খাঁচার খাঁচার আর খাঁচার খাঁচার।
টেপো টেপো টেপো, জল টেপো।
আমার কচু, আমার কচু, আমার কচু।
সব সময় ঝগড়া।
কি মা,
দেখবি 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 দেখবি, চুল ধরিয়ে এরকম করে খুশি দেবো, দেখবি দেখবি।
দেখো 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 কেমন লাগে, দেখো।
কি
দেখ দেখ দেখ
যা যা যা, বেরো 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 বেরো।
অশান্তি করে বাড়াচ্ছিস কেন? অশান্তিগুলো
আমি বলে দিলাম, এবার আমি তোকে Divorce দিয়ে চলে যাবো, Divorce দিয়ে চলে যাবো তোকে।
কি বলতে দেবে? কি রে, তুই এখন কাচতে বসেছিস?
এখন কাচতে বসবো না, কখন কাচতে বসবো? সারাদিন অনেক কাজ থাকে।
আমি বাড়ি আসলাম একটু খাওয়া দাওয়া করবো, তা না এখন কাচতে বসলি?
তোমাকে বল না খেতে দিতে,
এখন কাচতে বসেছে।
বসেই তো আছে রান্নাঘরে সে কখন থেকে।
এখন তো 2 ঘন্টা লাগবে কাচতে।
রান্নাঘরে তো সেই কখন থেকে হাওয়া লাগিয়ে বসে আছে। বল খেতে দিতে। আমার কাছে এসে ভজর ভজর জুড়েছো কিসের, কি করতে?
তা তুই খেতে দিবি এবার?
আমার কাছে এসে ভজর ভজর মারো না বলে দিলাম, যাও ওখান থেকে বেরো।
সারাদিন পরে এখন বাড়ি আসলাম, একটু খাওয়া দাওয়া করবো, তা না এখানে এখন কাচতে বসেছি। এত কাচের সময় পাইনি। সারাদিন কি করছিলি?
তা কি করবো, কাচবো না তো? আমার সারাদিন কাজ থাকে। দেখ গা ওপরের ঘরগুলো আজকে কি সুন্দর পরিষ্কার করেছি, চোখ দিয়ে তাকিয়ে দেখ গা, তারপরে বলতে আসবি।
কাজ করে উল্টাচ্ছে। এখন এসছে কাচতে বেলা 1টার সময়।
বেলা একটার সময় মানুষ স্নান করার সময় কাচতে আসে, সকালবেলা কাচতে আসে না।
এখন দুটো বাজে একটা।
আর তুমি কি বলতে আসছো গো ফরফর ফরফর করে?
কি বলবো, ফটফট করবো না কি করবো?
সবসময় খালি ফরফর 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 করবে।
এই তো অসময় সময় নেই, যখন তখন কাজলেই হলো।
ধোয়া
সময় সময় এই সময় কাটে, একটু সকাল সকাল কাচতে হয়, এ না করলে হয়?
সব সময় একেবারে রেডি হয়ে থাকবে। তা কি করছিলাম সারাদিন আমি?
হ্যাঁ, সারাদিন কাজ করছিলি না, বসেছিলি না?
সারাদিন কি করছিলাম গো? বসেছিলাম হাত পা গুটিয়ে?
এ ঠিক আছে, মুখ বন্ধ করে কাজ।
হ্যাঁ, সারাদিন বসছিলি না, কি
তা
আরে এই যে
করবি?
সব সময় শুধু ঝগড়া ঝগড়া ঝগড়া।
সবসময় একেবারে মুখের গোড়ায় এসে হাজির হবে। বলছি তো যা মাকে কি বলগা খেতে দিতে, ঠিক খেতে দেবে। ঘন্টা।
তা কাজ কাজ কাচাকুচি কর।
হ্যাঁ ঠিক কাচাকুচি করবো আমি।
এই ওই পালে না, চাপে না, এখানে স্নান করবি। এখানে আমাদের এই অভ্যাস, আমরা এই করে কাজ করবি।
তার জন্য নাকি
এইখানে টেপো, এখানে এখানে এই কলে টেপো, এই কলে টিপে না, ওখানে জল নেই বেশি, ওখানে না, এখানে কাচো।
ট্যাপ কল থাকতে আমি কলে কি করতে টিপতে যাবো?
তারপরে জল বেশি নেই।
মোটরে এক ট্যাঙ্কে জল আছে, কালকে জল ভরা হয়েছে রাতের বেলা।
হ্যাঁ, মোটরে কারেন্ট পুড়ছে খুব, মোটর বড় মোটর খুব কারেন্ট পুড়ছে, অত কারেন্ট পুড়ে মোটরে জল তোলা যাবে না। এক ট্যাঙ্কি জল তোলা হয়েছে কালকে, 3-4 দিন চলবে।
এই এই তোর এইসব জিনিসগুলো রোজ দেখতে ভালো লাগে রে? রোজ দেখতে ভালো লাগে তোর এইসব জিনিসগুলো?
তা কাজ এখানে কলেই কাজ না।
বা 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 বা।
সকাল থেকে ঘুমিয়ে ঘুমিয়ে উঠে এসে শুধু দুটো কাপড় কাচবে, এক বালতি জল টিপে কাচা যাবে না।
কেউ সকাল থেকে ঘুমাইছি, ওপরে অনেক কাজ থাকে, ঝুল ঝেড়েছি, ঘর পরিষ্কার করেছি, ঘর মুছেছি, ঘর ঝাড় দিয়েছি।
আর তুমি কি করলি? রোজ শুধু ঝুল ঝাড়া আর ওপরে পরিষ্কার করা, আর কোনো কাজ থাকে না।
হ্যাঁ, আর ওপরে ঘরগুলো কি দেখে আসো কত কত সুন্দর পরিষ্কার করেছি।
এই কল টিপে কাজ, অত খাঁচার খাঁচার করবে না।
না কল টিপে আমি কাচবো না, আমি এখান থেকে জল নেবো।
হ্যাঁ, তুই জল কল ছাড়বি না।
ওসব কথা হবে না, সরে যাও ওখান থেকে।
এ ওখানে জল জল নিতে হবে না, কারেন্ট পুড়ছে, বেকার বেকার তুই এখানে কাজ। অতগুলো জিনিস কাচবি, ও কল টিপে কেচে নে।
হ্যাঁ, শুধু সবাইকে কাজ করতে গেলে খাঁচার খাঁচার আর খাঁচার খাঁচার।
টেপো টেপো টেপো, জল টেপো, জল টেপো,
আমার কচু, আমার কচু, আমার কচু
আর ওটা তো ভেঙে যাবে, লাথি মারছি কেন ওটাকে?
জল টেপো, টেপো
ভাঙুক
আমি
টেপো, জল টেপো,
ভাঙুক, আজকে ওর দেখিয়ে দেবো, আমি আজকে দেখিয়ে দেবো।
আমি আগের দিন কিনে নিয়ে আসলাম।
জল টেপো, টেপো, জল টেপো।
হ্যাঁ, তোমার তুমি টেপো,
জল টিপতে পারবো না, অত আমার ইয়ে নেই, ঠেকা নেই।
তাহলে কাজতে হবে না, তুলি নিয়ে রেখে দাও গা।
কাচবো, ট্যাপের জলে কাচবো, জলেই কাচবো আমি, জল টেপো, এইখানে জল টিপবা।
হ্যাঁ, ওই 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 আঙুলগুলো এখানে, আঙুলগুলো আছে আমার। ওই মেলে দে,
এতগুলো জিনিস আমার ইয়ে করা হয়, ভেজানো হয়ে গেছে, আমি এখন ট্যাপের জলে কাচবো। বেশি কথা হবে না।
এই তোরা ঝগড়া ঝগড়া বন্ধ করে যা করবি কর।
এই দেখো ফেলে দিলাম জল, আবার নেবো। যা করার করি না বাবা।
আরে করছিস কি, বারবার জল ফেলছিস, জল ইয়ে করছিস। আরে কলটা ভেঙে যাবে এবার তো।
যাও, কাচতে হবে না। ওই মেল ওখানে, ওখানে মেলে দে, ওই তারে মেলে দে, দিয়ে ওই শুকে তুলে নিয়ে যা। কল টিপতে পারবে না, কাচতে হবে না, যাও।
তুমি কিছু বলতে পারছো না, দাঁড়িয়ে আছো।
কি বলবো ওকে বলে পারবো?
এ ঠাকমা ঠাকমা জল টিপে টিপে কাচ্ছে, তুই ওইখানে ওই তুই কাচ্ছিস।
হ্যাঁ, আসপদ্দা খুব, কিছু না বলি বলি খুব আসপদ্দা। ঘুমিয়ে ঘুমিয়ে উঠে এসে এখন দুটোর সময় কাচতে বসে যাবে, ট্যাপ খুলে জল নেবে, নিয়ে স্নান করবে, কাচবে।
আচ্ছা জল নিয়ে শুধু কাটবে, জল আবার ফেলবে, আবার ফেলবে, হড়হড় করে ফেলে দিচ্ছে জলগুলো সব।
কাচতে হবে না, ওই পড়বি ওই থাকবি। আবার ফেলছে তেজ করে করে জলগুলো।
ওদা আমার কাছে হ্যাঁ এমন করে ফেলতে হবে।
ই মা,
ফেলতে, হাট। হ্যাঁ,
কি করছো কি তোমরা এক কাচাকুচি নিয়ে?
জামা কাপড় কাচতে আসছে, ফেলতে ওর জিনিস।
আরে থাম, ই মা,
দে, ফেলতে, টানতে ফেলতে, ফেলতে, ওর জিনিস কাচতে না, ফেলতে দে, ফেলতে, ওর জিনিস কাচতে না।
কি করছো তোমরা এগুলো?
বেশ করেছি, কি করবো না, তোর জন্য হয়েছে সব ঝামেলা।
সব গায়ে মায়ে দিয়ে দিল একবারে, নোংরা সব জল মল ভিজিয়ে দিল।
বেশ করেছি,
আরে লাগবে
পায়ে লেগে যাবে তো, পায়ে লেগে যাবে আমার, তোরা ঝাড় করছিস আমার তো পায়ে লেগে যাবে, আমার তো জখম পা,
ঠ্যাং ভেঙে যাবো। হ্যাঁ, পা লক্ষ্মী,
বেশ করেছি, বেশ করেছি,
আমার জখম পা।
এ মারামারি।
ওর পা লক্ষ্মী, পা গুলো ভেঙে দেবো, পায়ে বালতির বাড়ি মেরে পা ভেঙে দেবো,
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি। যাও, আমি এই ট্যাপের কলে থেকে জল নেবো না, সব কিছু ভেঙে দেবো, সব কিছু ভেঙে দেবো,
সব ভেঙে দিচ্ছি।
আরে
সব কিছু ভেঙে দেবো, এরকম করে সব কিছু ভেঙে দেবো বলে দিলাম।
ওর কাছে দিচ্ছি, দাঁড়া।
এ জামা কাপড় কাচতে এসেও ঝগড়া করে কি রা?
কিছু বলতে পারছিস না? বলতে পারছিস না তুই?
কি বলো তুই? তুই
শুধু ঝগড়া করবে, শুধু ঝগড়া করবে, খুব ঝগড়ি।
বেশ করেছি। আগে দাও, আমি ওটা ট্যাপের ইয়ে থেকে জল নেবো। আমি এতগুলো জিনিস খাচ্ছি,
কাজ থেকে ঝগড়া করবে, রান্না করতে ঝগড়া করবে, ঘুম থেকে উঠে
তুমি কি মনে করছো? এই দেখো, আমি জল আগে থেকে নিয়ে রেখেছি, জল আগে থেকে নিয়ে রেখেছি।
এত নিবাই
তুমি কি করবে আমার?
তা নিয়ে রেখেছিস তাহলে ওর টাকা যাওয়া কি দরকার?
তুমি কি করবে আমার?
ঝগড়া করার বেকার বেকার কি দরকার?
কি করবা তুমি আমার?
ঝগড়া করে নেশা ওর,
তুমি কি করবে আমার? দেখো, এই জল দিয়ে আমি কাচবো।
ঝগড়া করে নেশা।
ও কলে জল টিপতে হলে আর খুব ইয়ে লেগে যায়, কারেন্টে করলে আর কিছু লাগে না, সব সময় জল কলে হ্যাঁ সব সময় আমরা ওই জল টিপে করি না।
যা খুশি বলো বলো গা, যাও, যা খুশি বলো গা। একখানা মগ থাকে না, একখানা মগও থাকে না, কোন ইয়ের মধ্যে মগ গুজি ছুড়ে দেবে।
তোমার মগও দেবো না, টান দিতে ছুরি ছুরি ফেলছে, সব জিনিস ছুরি ছুরি ফেলে ভাঙছে।
বেশ করবো, বেশ করবো, যাও, বেশ করবো, যা করার করি নাও গা, যাও।
মগও দেবো না,
কি করবা? এই জল দিয়ে কাচবো।
মগ নিয়েছে জল দিয়ে সব দিয়ে। এগুলো কাজ, এটা এগুলো সব আছে, এগুলো কাজ, সব কাজ, সবগুলো কাজ গুছিয়ে সব রয়েছে, এগুলো সব কাজ। একখান জিনিস ভেজে নিয়ে ও ট্যাপের জল খুলে নিয়ে জলে কাটছে, আর সব ছুরি ছুরি ফেলছে আর ভাঙছে সব জিনিস ভেজে।
টাকা দিয়ে কি আমাকে বুকিং করে নিয়ে এসেছিলে নাকি?
ওর
তা কি করে নিয়ে আসছে?
টাকা দিয়ে আমাকে বুকিং করে নিয়ে এসেছিলে?
বাবারে, টাকা দিয়ে বুকিং করে তোমাকে কি
টাকা
হ্যাঁ,
বানিয়ে হয়েছে?
দিয়ে আনিনি, পয়সা দিয়ে নিয়ে আসছে।
টাকা দিয়ে বুকিং করে নিয়ে এসেছিলে নাকি আমাকে?
এই তোমরা ঝগড়া থামাও তো, ঝগড়ার মাথায় সবসময় সব ঝগড়া করে।
যে তোমার একেবারে তোমাদের সব জামা কাপড় আমাকে কেচে দিতে হবে?
তা কেটে দিতে হবে না?
টাকা ফেলো আগে, টাকা, মানি, মানি, এই মানিটা ফেলো, সব কাজ করে দেবো।
হুম
তোকে দিচ্ছি আমি টাকা, তো আমার মামার থেকে তো নিচ্ছিস।
এই মানিটা ফেলো, এই মানিটা আগে ফেলো, সব কাজ করে দেবো।
ফেলবো সব কাঁচো, আগে কাচে তারপরে লোকে পয়সা দেয়।
না, আগে মানিটা ফেলো, তারপরে সব কাজ করে দিচ্ছি।
বাবা অত ইয়ে কেন? কল টেপো, টিপে করো কাটো।
ক টাকা বেতন দাও, ক টাকা বেতন দাও?
কলটা টাকা দিয়ে অমনি এসে যাচ্ছে নাকি? অমনি এসে যাচ্ছে কল টিপবা না।
তুই কাজের ঝি নাকি রে, তাই বেতন দেবো? কাজের ঝি তাই বেতন দেবো।
তুমি ঘরের বউ।
তাহলে কাজের ঝি যখন না, তাহলে এই এতগুলো জিনিস কি হিসেবে কাচতে দাও আমাকে?
বাড়ির জিনিস সব কাজতে হবে না?
কাজের ঝি যখন না, তাহলে ট্যাপ কল ছেড়ে কলে কি করে কাচতে দাও? মানে মানুষেরই বিয়ে আছে তো তোমাদের ভেতরে?
তোমার বিবেক নেই যে কারেন্ট পুরি একবার
মনুষ্যের
এই তোরা
এসে চলবে, আবার কারেন্ট পুরি সারাদিন পাখা চলবে, আবার কারেন্ট পুরি জল চলবে।
এই কাঁচার জন্য ঝগড়া করতে হচ্ছে?
মুখে তো জল ছিটিয়ে দেবো একেবারে, এখান থেকে বেরিয়ে যা, মুখে থেকে জল ছিটিয়ে দেবো
জল কানের মধ্যে ঢুকে যাবে না?
ও কি না কি জানি।
একেবারে, মুখে জল ছিটিয়ে দেবো, এটার মুখে জল ছিটিয়ে দেবো।
একেবারে দেবো, মুখ ধরে রগড়ে দেবো, মুখ ধরে রগড়ে দেবো।
আসো আসো, মুখ ধরে রাখতে আসো।
এই তোর মা বন্ধ কর, তোর কাচতে হবে না, তুই কাচতে হবে না তো?
ভিজে দিচ্ছে, নোংরা জল সব গায়ে
ও এখান থেকে।
তুই বকিস একদম বেশি, তোকে বসে দেবো ওখানে।
ভর্তি করছে।
কাজ জামা কাপড় কাছে, এগুলো কাজ জামা কাপড়, আমি কাজবো কিসের জন্য কাচবো আমি এগুলো?
এগুলো তো আমারই জামা কাপড়,
তোর জামা কাপড় এগুলো? এগুলো দেখ, এগুলো কার কি ময়লা জামা কাপড়?
তা কাজ এগুলো, এগুলো কাচবি না, তোর না বলে কাচবি না।
তাহলে কেমন ধরনের মেয়ে ছেলে? ও ও নিজেরটা কাচবে আর এগুলো কাচবে না।
খুব হিংসুটি,
না না, কাচবে না, বেশ করবো।
তাহলে কাচবে না কেন? কেন কাচবি না? কাচতে হবে, সব করতে হবে একসঙ্গে, নাহলে হবে?
তুমি করো, তুমি করো, তুমি করো।
হ্যাঁ, সব করতে হবে।
এই মগ ছুরি মুখে মারবো, মুখ খুলে জল হয়ে যাবে, এরকম
মুখে মারলে হবে?
এই তোরা ঝগড়া বন্ধ করবি?
হয়ে যাবে, মুখ পুরো হয়ে যাবে, তখন চো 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 করে কথা বলবা।
তাড়াতাড়ি কাজ শুকাবে না, রোদ চলে যাচ্ছে।
তাই মারলার আমি ছেড়ে দেবো? আমার হাত নেই, আর আমার হাত নেই, আমি মারতে পারবো না?
হ্যাঁ, তুমি কি করবা? তোমার কি করার ক্ষমতা আছে গো?
আমি আর মুখে বসাবো, তুই ছুঁড়ে মারবি, আমি মুখে বসাবো গিয়ে।
তোমার কি করার ক্ষমতা আছে? তাই নাকি? আসো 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 না, তুমি আসো, তুমি এদিক আসো না, তোমার মুখ না, তোমার মুখে এরম করে জল,
হ্যাঁ হ্যাঁ, আমি গিয়ে আমাকে মুখে মুখে বসিয়ে দেবো, তখন বুঝতে পারবি যে হ্যাঁ, তখন যেন বলিস নে।
এই কানে জল ঢুকে যাবে, কানে জল ঢুকে যাবে।
এরম করে জল ছিটিয়ে দেবো তোমার মুখে, তোমার মুখে এরম করে জল ছিটিয়ে দেবো, দেখবা তখন কিরকম দেখতে লাগে।
তো জামা কাচতে এসে তো
দুটো জামা কাছে ঝগড়া করছে।
সব সময় ঝগড়া।
কি মা,
দেখবি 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 দেখবি, চুল ধরিয়ে এরকম করে খুশি দেবো, দেখবি দেখবি কি করে দেখ, কি করে
দেখো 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 কেমন লাগে, দেখো কেমন লাগে,
কি
ভিজে দিল, ছি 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 ছি।
দেখো কেমন লাগে, দেখো কেমন লাগে।
অবস্থা!
বেশ করেছি, বেশ করেছি।
কানে জল ঢুকে গেল। হ্যাঁ, ও সব মেয়েকে মেরে ফেলবে, কানে জল ঢুকে দিয়ে মেরে ধরে মেরে।
এবার ওই বুড়ির ধোবো, ধুয়ে দেবো পুরো, সব বুড়ির আবার বুড়ি ধুয়ে দেবো একেবারে, বুড়িকে একেবারে ধুয়ে দেবো বুড়ি।
তা তুই গায়ে জল দিচ্ছিস কেন? এই তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেল নাকি?
দেখ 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 দেখ, সাপ দিদি, সাপ দিদি,
যা যা এখান থেকে যা, বেরো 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 বেরো।
ও সংসার জ্বালাতে এসেছে, ও ইয়ে করতে আসে না, সংসারটা জ্বালাতে এসেছে, ও জ্বালিয়ে দেবে।
ও ভিজে পুরি নষ্ট করে শেষ করে ফেললো।
ও কিছু কাজের লোক না, ও শুধু জ্বালাবে, জ্বালানোর জন্য।
এক জামা কাপড় কাচতে এসে জীবনটা আমার জ্বালিয়ে দিল। কাপড় করে শয়তানের গাছ একেবারে জড়ো।
এতক্ষণ একটা কিছু কাজ করতে হলে ঝগড়া করবে। হুম হুম,
ঝাঁটা কোথায়, ঝাঁটা ঝাঁটা কোথায়?
এই
ও জল দিবি রেখেছে, জলগুলো আমি স্নান করে নিয়ে এবার আবার টিপতে টিপ করবে, আমি এবার স্নান করে নেবো। টিপা করবে।
দেখ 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 কি সর্বনাশে মহিলা, দেখ। তাহলে কিছু বলবি না তুই?
তুই মারামারি করছিস কেন জামা কাপড় কাচা নিয়ে?
তুই ভিজে গেলি তো,
ও আমি মারামারি করছি, আমি মারামারি করছি, আর উনি কিচ্ছু করছে না, উনি কিচ্ছু করছে না।
তুই আমাকে বলতে পারতিস,
তুই তো ভিজে দিলি সব।
তো সবারই দোষ আছে। এক জামা কাপড় কাচতে গিয়ে কি মা মারি ধরা ধরি, এবার কি?
আমি শুধু ট্যাপ ট্যাপ করে জল দিয়ে একটু জামা কাপড় কাচ্ছিলাম, তার জন্য আমার সাথে এগুলো কি করলো? আর ওই বুড়ির কোনো লজ্জা শিক্ষা কিচ্ছু আছে?
না কিচ্ছু নেই।
বাবার বাড়ি থেকে,
তোর কাছে লজ্জা শিক্ষা নেবো, তোর কাছ থেকে নেবো না।
বাবার বাড়ি থেকে কোনো লজ্জা শিক্ষা কিছু নিয়ে আসেনি।
আমাদের কালে অত ছিল না।
ছাই দেখেছো তো, ছাই
হ্যাঁ হ্যাঁ, আমাদের
এই
ছাই না দেবো। আরে দেখো মুখের মধ্যে একেবারে দিয়ে দেবো ছাই।
হ্যাঁ
আরে দিস না, দিস না, এ কি?
হুম,
খুব আসপদ্দা, ওরে বাবা।
ও লোককে মেরে ফেলবে।
এক বালতি জল দিবি এক বালতি থেকে, দে এক বালতি জল।
হ্যাঁ যাবো, যাও, বেরো বেরো ছাড়ো,
দাও টিপে দাও।
জামা কাপড় কাচে জল নিয়ে স্নান করে ফেললো, কি অবস্থা!
দায়কে দিছে, দায়কে দিছে আমার,
আমরা কল টিপে টিপে ছান করি, কল টিপে টিপে কাজ করি, আর উনি অফিসার।
আমার দায়কে দিছে, যাও।
এক জামা কাপড় কাচা নিয়ে সব জামা কাপড় পরে থাকলো, কাচা তো হবে না আমি জানি তো।
ঠিক আছে, অসুবিধা নেই। আমি এখন এই জামা কাপড় নেব, জামা কাপড় নিয়ে এখন ওপরে ওপরে বাথরুমে কাচবো,
এই ওপরে বাথরুম নোংরা হবে, ওসব নিয়ে যাস না।
ওপরে বাথরুমে তালা দিয়ে রেখে এসছি, যা।
অসুবিধা তো নেই।
তালা দিয়ে রেখে এসছি, যা।
তালা চাবিও আছে আমার কাছে, তালা চাবিও আছে আমার কাছে।
যা তালা দিয়া ওপরে বাথরুমে যা, তুই চলে যা ওপরে বাথরুমে তালা দিয়া যাও।
তুমি কি মনে করছো?
ওপরে জল কচু পাবা, সব তালা দেওয়া আছে।
জামা কাপড় কাচতে গিয়ে ঝগড়া ঝাঁটি মারামারি।
দুটো কাজকে গিয়ে আরাম করবে
শোন, রোজ রোজ এই অশান্তি আমার আর ভাল লাগছে না।
তা অশান্তি করে বাড়াচ্ছিস কেন অশান্তিগুলো?
আমি বলে দিলাম, এবার আমি তোকে Divorce দিয়ে চলে যাবো,
যা
Divorce দেবে
Divorce দিয়ে চলে যাবো তোকে।
যা।
এবার Divorce হবে, এবার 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 তোর সাথে আমার Divorce হবে, আমি বলে দিলাম, এবার তোর সাথে আমার Divorce হবে।
সব সময় শুধু ঝগড়া ঝগড়া ঝগড়া, ঝগড়া ছাড়া কোনো কাজ করতে পারিস না, না ঝগড়া ছাড়া কোনো কাজ করতে পারিস না।
এই বুড়ি খুশনি আর এই মহিলার জন্য।
ওরে বাবা, উনি খুব ভালো, তুই যা না, তুই চলে গেলে ভালো হবে, যা যা।
বাবা, আর উনি খুব ভালো, উনি কিচ্ছু জানে না, উনি শুধু ঝগড়া করতে জানে। আর বাড়ির জল টিপে নিয়ে চান করবে পারবে না।
এক বালতি জল টিপতে পারবে না, কোনো গুণ নেই, এক বালতি জল টিপার গুণ নেই।
ওনার আবার খাবার কেন?
এই জামা কাপড়গুলো পড়ে থাকলো কাজগুলো না কাছে কোথায় যাচ্ছিস?
পারবো না, যা, নিজের জামা কাপড় নিজে কেচে নেবা, যা, নিজের জামা কাপড় নিজে কেচে নেবা, পারবো না কাচতে।
এই জামা কাপড় দুটো কাচতে গিয়ে তো এই অবস্থা।
ওনাদের অভাব আছে, অভাব আছে মারে।
এবার কোর্টে যাচ্ছি, কোর্টে গিয়ে সব বিচার হবে, এবার কোর্টে গিয়ে সব বিচার হবে, এবার
বিচার কর,
গিয়ে বিচার হবে।
কোর্টে গিয়ে সব বিচার হবে, এবার কোর্টে যাবো, কোর্টে কোর্টে তুলবো সব কটাকে।
কি বিচার হবে?
আমি এই জন্য বলেছিলাম যে জামা কাপড় 10টার মধ্যে কেচে ফেলবি। আমি এসে খাবো দুটো, আমার তো খাওয়া তো গেল মাথার উপরে, আর সব এমনি ঝগড়া হবে।
আর খাই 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 লাগিয়েছে একেবারে, খাই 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 করছে।
দুপুর 2টো বাজতে গেল, খাবো না।
বেড়ে খাগা না নিয়ে বেড়ে খাগা
তুমি কি করতে আছো? বেড়ে খাবে? তুমি কি করতে আছো? তুমি কি করতে আছো? বেড়ে খাবে কিরম ধরার কথা? সে কাজ করে এলে বেড়ে খাবে কেন? তুমি বেড়ে দিতে পারবে না?
না, পারবো না।
কেন বেড়ে দিতে পারবে না? লাট সাহেব, তুমি বেড়ে দাও।
হ্যাঁ, লাট সাহেবই যাও, লাট সাহেবই আমি, যাও।
তুমি বেড়ে না দিলে অন্য খাবে। হ্যাঁ, তুমি বেড়ে দিবে না, সাতটা তুমি বেড়ে দিবে না, তুমি কল টিপে চান কল টিপে চান করবে।
পারবো না বেড়ে দিতে, বেড়ে নাও গা, বেড়ে দাও গা, যাও। তোমার নাতি হয়তো, নাতির উপর এত দরদ, বেড়ে দিতে পারছো না নাতিকে?
না, নাতি যখন চাইছিল তখন দিয়েছি, এখন দিয়েছি তখন
নাতির উপর এত দরদ, নাতির উপর এত দরদ, নাতিকে বেড়ে দিতে পারছো না?
এই চুপ করবি, ঝগড়া করছিস।
বেশ করবো, কেন ঝগড়া করবো না? বুড়ি আমার সাথে ঝগড়া করতে আসছে কেন মুখ বাড়ি বাড়ি?
তখন যখন আমি পেরে দিয়েছি, এখন তোর তুই দিবি না কে দেবে? তুই দিবি না কে দেবে? আমি বেড়ে দেবো? কেন আমি বেড়ে দেবো?
হ্যাঁ, আমি একটা কাজ করতে গিয়েছিলাম।
হ্যাঁ, কাজ করতে গেলি বা কাজ করো, তার মধ্যে দিতে হয়, তবে হয়, একটা রকম হয় না।
অসভ্য মহিলা,
মহিলা কাজ করলেও হবে না।
এই তোকে কাচতে হবে না, তুই কোনোদিন কাচতে হবে না তোকে জামা কাপড়। বাবা জামা কাপড় কাচতে গিয়ে ঝগড়া ঝাঁটি মারামারি অশান্তি।
কাজ না, যা বেরো, দূর বেরো।
একটুখানি কেজে নেওয়া যাবে, আমি টিপে দিচ্ছি কয়লায়।
ওই দেখ এখন এসছে আবার নাটক করতে।
আমি কল টিপে দিচ্ছি, চলে আয়, আমি কল টিপে দেবো, কেটে নিবি আয়। অতগুলো আমি কাজ
তাড়াতাড়ি দিয়ে নে।
দেখ তো পুরো ভিজিয়ে দিলি।
তাড়াতাড়ি।
আয়, আমি অতগুলো কাজ পারি না, যাই কল টিপে দেবো, কেটে নিবি আয়।
চ
আয়।
তি এই নিয়ে আবার ঝগড়া ঝামেলা করে।
সব সময় ঝগড়া করলে হয়? একটা কাজ করতে গেলে আগে ঝগড়া, একটা কাজ করতে গেলে ঝগড়া, শুধু ঝগড়া, ঝগড়া ছাড়ার কথা নেই।
তুই এক বালতি মতন টেপ, আমি পরে টিপে দেবো আবার। এক বালতি মতন টেপ পরে টিপে দিচ্ছি।
তুমি এখন আমাকে কি বলে ডেকে নিয়ে আসলে?
আমি দেবো টিপে, এক বালতি মতন টেপ আমি টিপে দিচ্ছি। তারপরে
তুমি এখন আমাকে কি বলে ডেকে নিয়ে আসলে?
আমি বললাম তো টিপে দেবো কল।
এই টিপে দেবো বলছো তো, ঝগড়া করিস না আর, এর কর।
এক বালতি তুই টেপ, আমি টিপে দেবো।
আমি পারবো না টিপতে।
এই জলটা ফেল দিই নোংরা, এক বালতি টেপ আমি টিপে দেবো।
দেখেছিস কিরকম শয়তানি বুদ্ধি? দেখ শয়তানি বুদ্ধি মেরে মেরে কিরকম।
তা তোকে তো বলছি টিপে দেবো এক বালতি জল।
এক বালতি টেপ।
তুই টিপে দে, তুই টিপে দে এক বালতি জল, তুই টিপে দে এক বালতি জল, তুই এক বালতি জল টিপে দে।
আমি দিতে পারছি না। ওরে আমি টিপবো জল, আমি টিপবো জল।
ও কাজ থেকে এলো, এখন টিপতে পারে?
তুমি টিপবা। টেপো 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 টেপো।
আজকে দেবো খেতে যা, আমি কাটতে ছাড়তে না, তো খেয়ে তেল দিয়ে দেবো, বালতি ছাড়াই আছে ছাড়াই খেতে দেবো, যা।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ যাও।
হ্যাঁ এখান থেকে আমি যাই, খেতে দিচ্ছি তো খাইয়ে দিচ্ছি আজকে।
তো তোকে বললো তো কাচতে পারতিস।
ওকে দেবো।